এই ভিডিওতে ধামাকা আছে। ধামাকাটা কি দেখতে হলে তাহলে কি করতে হবে আপনাদের? পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ধামাকাটা কি। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি ভাবে, কারণ পুরো ভালো নাই, কারণ আমি অসুস্থ। এটা আমি পরে শেয়ার করব অসুস্থ কেন। আর এদিকে হচ্ছে আমি আমার দাদা শ্বশুর এবং দাদি শাশুড়ির জন্য মানে ফাতিহা দিচ্ছি, ফাতিহার মাংস রান্না করতেছি। সে সময় একটু করে ভিডিও করছি, আসলে ভিডিও করতেই ভুলে গেছি। আর এদিকে আমি বিকেলের দিকে ছোলা বুট ভাজি করছি সন্ধ্যার নাস্তার জন্য, কারণ চট্টগ্রামে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আসলে ঝাল খেতে ইচ্ছে করে। এক পাশে আমি চা চুলায় দিছি, আর এদিকে ছোলা বুট ভাজি করছি। হুজুরও আসছে, হুজুরকে নাস্তা দিতে হবে। আর এদিকে শসা কেটে নিছি, ছোলা বুটের সাথে আসলে শসা না হলে ভালো লাগে না, সালাদ দিয়ে খেতে ইচ্ছে করে। আর এদিকে তিত করলা লাভার কে কে আছে হাত তুলেন তো আমার মতো, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন তিত করলা কে কে ভালোবাসেন। এদিকে লাউ কেটে নিয়েছি, ছোট একটা লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব, তিত করলা ভাজি করব। তিত করলার উপরে যে আমি লবণ ছিটাই দিচ্ছি, আপনারা দিন, কারণ লবণ ছিটাই দিলে কি আদৌ তিতা কাটে তা আমি জানি না, কিন্তু ওই যে আমার শাশুড়ি আম্মু এবং আম্মুরা যখন তিত করলা কাটতো, উপরে লবণ দিত, তখন থেকেই আমি দেখছি, সে কারণে ওইভাবেই রান্না করি, ওইভাবেই লবণ দিই। কারণ তিত করলা তিতে হলেই ভালো লাগে। আমার তিত করলা প্রচুর পরিমাণ পছন্দের, আর আমার আম্মুরও পছন্দ ছিল। এই তো ধামাকা হচ্ছে এটা। দেখুন, আপনাদের ভাইয়া হঠাৎ করে মানে এই যে মানে রেস্টুরেন্টে নিয়ে আসছে রাতের খাওয়ার জন্য। আসলে কি জন্য আনছে জানেন? দুপুর থেকে হঠাৎ আমি প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে গেছি। আপনাদের ভাইয়া থেকে অফিস থেকে চলে আসতে হয়েছে, আমাকে হাসপাতালে নিতে হয়েছে। তো বিকালের দিকে হাসপাতাল থেকে আনছে, এনে মানে আমি মানে অনেক খারাপ হয়ে গেছিলাম, আমার শরীর অনেক খারাপ হয়ে গেছে বলার বাইরে। দেখুন আমার চেহারার অবস্থা। তো আপনাদের ভাইয়া আয়াত তাবাসসুমকে বলছে বাইরে নিয়ে যাবে, তো নাছারবান্দা আমাকে ছাড়া আসতেছে না, তো কি করব, একটু করে ভালো লাগতেছে, সে কারণে ওদের সাথে চলে আসছি। তো আমি তো বললাম আমি খেতে পারবো না, তোমরা যেটা খাও সেটা আমি খাবো না। তো বলছে তুমি সাদা ভাত খাবে, যা যা খাবে তাই খাবে। আর ওরা হচ্ছে চিকেন পোলাও খাবে, আর বাচ্চারা। আর আয়াত তাবাসসুম চিকেন পোলাও, আর আমার বড় মেয়ে ফ্রাইড রাইস নিয়ে যেতে বলছে, ও তো আসে নাই, ওর জন্য ফ্রাইড রাইস নিয়ে যাব। দেখুন এদিকে তাবাসসুম রোস্ট নিয়ে দুষ্টুমি করতেছে, আর আমাদের জন্য সাদা ভাত, সাথে সাত ধরনের ভর্তা, ডাল, এগুলাই আসছে। এবং আমি আর কি খাবো জিজ্ঞেস করছে, গরুর মাংস, মুরগি, হাঁস ভুনা এবং মাছ। তো আমি বলছি আমি পাবদা মাছ খাবো, আমি অন্য কিছু খাবো না, আমার শরীরটা ভীষণ খারাপ, জোর করে নিয়ে আসছে আমাকে, সে কারণে আসছি। এদিকে দেখুন আয়াত বাবা তাবাসসুম অনেক খুশি, বাইরে আসছে খাওয়ার জন্য, কারণ অনেকদিন আসা হয়নি বাইরে। তো দেখুন তাবাসসুমের অবস্থা, রোস্ট নিয়ে দুষ্টুমি।
তো এখন আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি বলছি চা খাবো। আপনাদের ভাইয়া বরহানি খেলো আর আমি চা খেলাম। তো খেয়ে আমরা এখন চলে যাব কোথায়? বাঙালিয়ানা রেস্তোরাঁয়। ওখানে গিয়ে আমার বড় মেয়ের জন্য ফ্রাইড রাইস নিতে হবে। তো সেই জন্য আবার ফ্রাইড রাইস অর্ডার করে আমরা অপেক্ষা করতেছি, কারণ ফ্রাইড রাইস তো রেডি করে দিতে হবে, পার্সেল নিয়ে যাব। সে কারণে আমরা এখন অপেক্ষা করতেছি। অনেক সুন্দর আসলে বাঙালিয়ানা রেস্তোরাঁ, অনেক ভালো মানের খাবার, ফ্রাইড রাইসগুলো অনেক ভালো ছিল। আমার মেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে, আসলে অনেক ভালো ছিল। এখানে দেখুন আয়াত তাবাসসুম বসে সবাই অপেক্ষা করতেছি ওই আমার মেয়ের ফ্রাইড রাইসের জন্য। তো আপনারা সবাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। এদিকে আমি ফ্রাইড রাইসগুলা মানে দেখতেছি কোনটা কীরকম হয়, তো আমার মেয়ের জন্য কোনটা অর্ডার করছি ওটাও দেখতেছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে দেব, যারা দেখতে চান তারা অবশ্যই দেখতে পারবেন। আর যারা এখনও ফলো দেন না তারা ফলো দিয়ে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর আমি অসুস্থ বলতে আরও কয়েক সপ্তাহ, মানে 2-1 সপ্তাহ আগে আমি মানে পায়ে ব্যথা পাইছিলাম আয়াতকে দৌড়াতে গিয়ে, প্রচুর পরিমাণ ব্যথা আমার পায়ে। কিন্তু আমি ডাক্তারও দেখাইছি, ওষুধও খাইছি, কোনো উন্নতি হচ্ছে না, এক্সরে করতে বলছে, দেখি কি হয়। এখন পার্সেল রেডি, এখন বাসায় চলে যাব। চলুন আপনারাও আমার সাথে। তো এখন যাওয়া যাক। বৃষ্টি হচ্ছে আবার, মানে বৃষ্টির জন্য কি বলবো, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে। আর কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে হচ্ছে এটা শুক্রবার সকালে আমি গরম গরম নান রুটি দিয়ে চা খাচ্ছি একা একা, সবাই ঘুম, এখনো কেউ উঠে নাই। তো আমি সব কাজ সেরে নিব চা খেয়ে। এদিকে দেখুন দুপুরবেলা আয়াত নামাজ পড়তে যাচ্ছে, তো পেছন থেকে আমি দেখতেছি, কারণ ও একা একা, আয়াত বাবা একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ ওর পাপা যেতে পারতেছে না, ওর পাপা হাতে ব্যথা পাইছে, ব্যান্ডেজ করানো, সেই কারণে জুম্মার নামাজ পড়তে যেতে পারতেছে না। আয়াত একা একা জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে, ও যে দৌড় দিল, আমি ভয় পাচ্ছি পড়ে যাবে মনে হচ্ছে, কারণ ওখানে বৃষ্টিতে ভিজা রোডঘাট। সবাই দোয়া করবেন আমার আয়াত বাবার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। আল্লাহ হাফেজ।